আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে হয়তো কখনোই তুমি আমাকে দুঃখ দিতে পারতে না। অতঃপর সুখ ছুঁইতে গিয়ে আমি দুঃখ ছুঁয়ে ফেলার জন্য আমি নিজেই দায়ী। একদিন আমার ভাগ্য আমাকে বলেছে, তুই কান্না করে মরে গেলেও তাকে আর কখনোই পাবি না। আমিও আমার ভাগ্যকে বলেছিলাম, তুমি হয়তো জানোই না, আমি মরে যাওয়ার পর হাসরের ময়দানেও তাকে পাওয়ার দাবি কখনোই ছাড়ব না। শখের মানুষকে কি কখনো ভোলা যায়? শখের মানুষগুলো তো সব সময় কলিজাতেই থাকে, ভালোবাসুক আর নাই বা বাসুক। শোনো, তুমি বিহীন এই ভাঙ্গাচোরা জীবন আমি কোনো কালে চাইনি, তবু নিয়তের খেলা মানতেই তো হবে। আরে মামা, জীবন নিয়ে এত অভিযোগ কিসের? যা হচ্ছে তা হতে দাও, মানুষ বাঁচেই বা কতদিন। আমাকে হারালে কেউ আফসোস করবে না, এমন যোগ্যতা আমার কখনোই হয়নি। কী বা করার, রাগ ভাঙ্গানোর আশায় আমি রাগ করলাম, আর অবশেষে সেই মানুষটা সম্পর্কটাই ভেঙে দিল। আমি কোনো কবি নই, তারপরেও কাব্যের ভাষায় বলতে চাই, হাসির রাজা আজ কান্নায় আসক্ত, আর রানী অন্য কাউকে সুখ দিতে ব্যস্ত। নারীর জীবনে কখনো পুরুষের জন্য থেমে থাকে না। নারী বিয়ের আগে একজনকে বলে ভালোবাসি, আর বিয়ের পর আরেকজনকে বলে ভালোবাসি। আহ, কি সুন্দর নারীর ভালোবাসা। ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো, তারপর যা জানলাম, মানুষ মনে রাখে শুধু ঘৃণা, আর কেউ ভালোবাসা। যেই ভালোবাসা মানুষকে বদলায় না, সেই ভালোবাসার কোনো মূল্যই নেই। আর যেই ভালোবাসা কেবল কষ্টই দেয়, তা কেবল ভুল মানুষের জন্যই হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে কাউকে অনুরোধ করে ধরে রাখতে যেও না। যে থাকার সে এমনিতেই থেকে যাবে। ভিক্ষা করে কোনোদিন ভালোবাসা হয় না। আমাকে ছাড়াও যদি তোমার গোটা একটা দিন হেসে খেলে কেটে যায়, তাহলে আমাকে তুমি কোনোদিনও ভালোবাসোনি।
অভিমান আমারও হয়, আমারও মন খারাপ হয়। আমার অভিমানে কেউ আমার পাশে বসে আমার অভিমান ভাঙায় না। যেই মানুষটাকে হারানোর ভয়ে আমি রাতের পর রাত কান্না করেছি, যাকে হারানোর ভয়ে প্রার্থনা করেছি, তাকেও হারিয়ে ফেলেছি। আর আমার এই ছোট্ট জীবনে কোনো কিছুই হারানোর ভয় নেই। তুমি আমার ছেড়ে না গেলে আমি কখনো বুঝতেই পারতাম না তুমি ছাড়া আমার জীবনটা কতটা অসহায়। সুন্দর এই পৃথিবীর মাঝে সুন্দর মানুষের সঙ্গে যত রকমের ভুল আছে সব ভুলগুলো আমিই করি। আমার ভুলের শুরু আছে, কিন্তু কখনোই শেষ নাই। তুমি ছেড়ে যাওয়ার পর আমার মনের মাঝে সবসময় একটা কথাই আনাগোনা করে, জানি না মরণের যন্ত্রণা কেমন, তবে পৃথিবীতে বেঁচে থাকা আমার কোনো ইচ্ছাই নেই। মরে গেলে মাটি তো দেবেই, না হয় তার বাড়ির সামনেই দিও। সেই মানুষটা দেখুক আর নাই দেখুক, আমি তো দেখব। তারে দেখার স্বাদ আমার মৃত্যুতেও কমবে না। কাউরে ভালোবাসলে চোখ দিয়ে পানি তো বের হবেই, যার প্রমাণ আজ আমি নিজেই পাইতেছি। যদি কাল সকালে তার কাছে এই খবরটা যায় যে তার জন্য সারা রাত জেগে থাকা মানুষটা আজ সব সময়ের জন্য ঘুমিয়ে গেছে। তুমি আমারে ছাইরা যাওয়ানোর পর আমি মানুষটা এতটাই অগোছালো হয়ে গেছিলাম, তখন এলাকার মানুষই আমারে পাগল করে ডাকত, আমারে উপাধি দিল চ্যাংরা পাগলের। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলে মনকে বোঝানো বড় দায়। শোনো আমার কলিজায় থাকা মানুষ, যুগের পর যুগ চলে যাবে, তবুও তোমাকে না পাওয়ার আক্ষেপ আমার কোনো দিনও ফুরাবে না। আমরা মৃত্যু মানুষের অভাবটা বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ কখনো বোঝার চেষ্টাই করি না। যদি পারো মৃত্যুর আগে এসে একটা বার আমাকে ছুঁয়ে দিও, আর তাও যদি তোমার আত্মসম্মানে লাগে তাহলে মৃত্যুর পরে এসে কাফনের কাপড় সরিয়ে আমার দুটো চোখ তুমি দেখে নিও, যে চোখ দুটো তুমি কত যত্ন সহকারে কাঁদিয়েছ।
জীবনে বেশি মানুষের দরকার নেই, স্বার্থ ছাড়া যে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া যেই মানুষটা খোঁজ নেবে। জীবনে দু চারজন এমন মানুষ থাকলেই যথেষ্ট। দোয়া করি তুমি পরজন্মে আমি হয়ে জন্ম নিও। আমিও তোমাকে বেঁচে থাকার স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে দেখিয়ে দেব ছুঁড়ে ফেলা মানুষগুলো কতটা কষ্ট হয়। মৃত্যুর আগে হয়তো তোমাকে আর কোনোদিনও ভোলা হবে না। মনে রেখো, শুধুমাত্র তোমার ভালোবাসার অভাবেই একদিন আমার মৃত্যু হবে। আমি আমার জীবনটারে অনেক আগেই হারিয়ে ফেলেছি। এখন যা আছে ওইটার নাম শুধু আফসোস। ভালো তো আমি তোমারে একাই বাসি নাই, তুমিও তো আমারে ভালোবাসছিলা। একই প্রেম, একই স্মৃতি আর একই ভালোবাসা। তাহলে তুমি আমারে বলতে পারলেও আমি কেন তোমারে ভুলতে পারি না? সময় খুব বড্ড চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আর অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। অবশেষে মৃত্যু এসে একদিন সব কিছুই কেড়ে নেয়। জীবনে কাউকে পাওয়ার চেয়ে না পাওয়ার গল্পটাই বেশি। অতিরিক্ত কষ্ট পেয়েও মন খুলেই হাসি। হ্যাঁ, এটাই আমি। তোমাকে যে আমি পাবো না সেটা আমি ভালো করেই জানি, কিন্তু আমার এই বেহায়া মন সেটা মানতে নারাজ হয়। পরিস্থিতির কারণে চুপ হয়ে গেছি, না হলে হাসি খুশি তো আমিও কম ছিলাম না। আসলে ভালোবাসার বিনিময়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। আজকাল ভালোবাসা খুবই সস্তা, ভালোবাসার কদর কমে গেছে, আর নাই। পৃথিবী ঢেকে গেছে মিথ্যা ভালোবাসার চাদরে। আগেও হাসতাম আর এখনও হাসি। আগে মন খুলে হাসতাম আর এখন কষ্ট লুকাতে হাসি। যান, আজকে একটা শেষ কথা বলি। যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন, তাহলে কখনোই আপনার ভালো থাকা আমি নষ্ট করতে চাই না। তোমারে যেই মানুষটা পাইল সেই মানুষটা লাগিয়ে আমার খুব আফসোস হয়, বুঝলা? সে কখনোই জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাতের পর রাত জায়গা থাকতে।
মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলেরা গরিব কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজেই রাজি হয় না। কারণ একটাই, তার টাকা নাই। আমার মালিকের কাছে এখন শুধু আমার একটাই চাওয়া, সেই মানুষটাকে পাওয়ার স্বপ্ন নিয়ে কোনো এক গভীর রাতে আমার মৃত্যু হোক। আমার সেই মানুষটার সাথে বহুদিন পর দেখা। চোখের দিকে তাকিয়ে সে বলল, এভাবে বেঁচে আছো কেন, মরে যাবে তো। আমি মুচকি হাসি দিয়ে বললাম, মরে তো সেই কবেই গেছি, এখন তো শুধু মাটি দেওয়া বাকি। শোনো, ময়রা গেলে তুমি কান্দো না, মনে করবা তুমি আমি বাইসা গেছি। শোনো, তোমারে একটা কথা বলি, পুনর্জন্ম আর হবে না, ভালোবাসলে এখনই বাইসো। আমার মনে এক আকাশ পরিমাণ অশান্তি, কেউ আমারে আমার মতো করে বুঝলো না। বুঝলে প্রিয়, আমার যদি সাধ্য থাকতো তাহলে আমার নিজেকে বিক্রি করে আমি তোমাকে কিনে নিতাম। না পাওয়ার মাঝে রয়েছে যে সুখ, সেই সুখই আমার জন্য ভয়ানক এক অসুখ। শুনো, আমার কলিজায় থাকা মানুষ, খুব বিশ্বাস করেছিলাম আপনাকে, আমাকে এভাবে না ঠকালেও পারতেন। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, সেগুলো কপালে থাকতে হয়। একটা অবুঝ শিশুর মতো কান্না করে আমি বলেছিলাম, তুমি আমাকে ছেড়ে যেও না। তবুও সে আমার আর্তনাদগুলো শোনেনি। কি আর হয়েছে, জন্ম থেকে কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ক্লান্ত মানুষের দেহে নয়, মনে বাস করে। মনের উপর যখন চাপ বেড়ে যায় তখন মানুষ ক্লান্ত অনুভব করে। আমি সেই মানুষটাকেও বদলে যেতে দেখেছি, যেই মানুষটা একদিন বলেছিল আমি অন্যদের মতো না। মেয়েদের চোখে যত সহজে বৃষ্টি নামে, ছেলেদের আকাশে তত সহজে মেঘ জমে। তোমাকে পাওয়ার স্বপ্নটা অনেকটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি কিন্তু ধরতে পারিনি। তোমাকে কাছে পেয়েছি কিন্তু আপন করতে পারিনি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।